নমস্কার বন্ধুরা, তোমাদের W B P K P, W B P S I, Clerkship ও রাজ্য পঞ্চায়েত পরীক্ষা অর্থাৎ আসন্ন সমস্ত পরীক্ষার জন্য দুর্দান্ত কমনযোগ্য জিকে নিয়ে আমরা হাজির হয়েছি। খুব মনোযোগ সহকারে দেখবে যদি অল্প পড়ে বেশি নাম্বার পেতে চাও। তো চলো আজকের ক্লাস শুরু করছি। দেখো কি রয়েছে আমাদের প্রথম প্রশ্ন, কোন ঘটনাকে তদন্ত করার জন্য হান্টার কমিশন গঠন করা হয়েছিল? কোন ঘটনাকে তদন্ত করার জন্য হান্টার কমিশন গঠন করা হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ড। কি হবে? জালিয়ান ওয়ালাবাগ হত্যাকাণ্ডের তদন্ত করার জন্যই কিন্তু হান্টার কমিশন গঠন করা হয়েছিল। তারপর দেখো কিছু কি পয়েন্টস কি রয়েছে। জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের পর হান্টার কমিশন নিয়োগ করা হয়। তেরোই এপ্রিল উনিশশো উনিশে জালিয়ানওয়ালাবাগে ভয়াবহ গণহত্যার পরে ভারত সরকারের আইন পরিষদ সেখানে ঘটে যাওয়া দুর্ঘটনাটি পরীক্ষা করার জন্য হান্টার কমিশন কি করেন? গঠন করেন। তাহলে হান্টার কমিশন গঠন করার মেন উদ্দেশ্য কি ছিল? জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের তদন্ত করা। তারপর দেখো কি রয়েছে, নানাবতী কমিশন। উনিশশো চুরাশি সালের শিখ বিরোধী দাঙ্গা দু হাজার সালে কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল, এই নানাবতী কমিশন। অর্থ কমিশন, কেন্দ্রীয় রাজ্য সরকারের মধ্যে করের বন্টনের সুপারিশ করা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো একান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর কি রয়েছে, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন বা ইউজিসি, ভারতে বিশ্ববিদ্যালয় শিক্ষার মান সমন্বয়, সংকল্প এবং রক্ষণাবেক্ষণের জন্য উনিশশো ছাপ্পান্ন সালে প্রতিষ্ঠিত হয় ইউজিসি। তারপর কি রয়েছে, মণ্ডল কমিশন, অন্যান্য অনগ্রসর শ্রেণীর জন্য চাকরি সংরক্ষণ উনিশশো উনআশি সালে কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল। সরকারিয়া কমিশন, কেন্দ্র রাজ্য সম্পর্ক এবং পরামর্শের পদ্ধতি উনিশশো তিরাশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল এই সরকারিয়া কমিশন। শাহ কমিশন কিসের জন্য প্রতিষ্ঠিত হয়েছিল? উনিশশো পঁচাত্তর থেকে সাতাত্তর সালে জরুরি বাড়াবাড়ি করা হয়েছে এবং উনিশশো সাতাত্তর সালে এই কমিশন প্রতিষ্ঠা করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কার অভাবে জেরোথ্যালমিয়া রোগ হয়? কার অভাবে জেরোফথ্যালমিয়া রোগ হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option A, vitamin A. Vitamin এর অভাবে জেরোফথ্যালমিয়া রোগ হয়। জেরোফথ্যালমিয়া ভিটামিন এ এর অভাবজনিত একটি রোগ। জেরোফথ্যালমিয়ায় বিটোটের দাগগুলি কনজাংটিভাল জেরোসিসের পরে দেখা দেয়। ভিটামিন এ এর অভাবে চোখ ক্ষতিগ্রস্ত হয়ে জেরোফথ্যালমিয়া নামক রোগে হয়। যখন ভিটামিন এ এর অভাব দীর্ঘস্থায়ী হয় তখন চোখের কার্নিয়ায় আলসার সৃষ্টি হয়, যে অবস্থাকে জেরোফথ্যালমিয়া বলে। তারপর দেখো ভিটামিন বি টু এর অভাবে কি কি হয়? মন্দা বৃদ্ধি, ত্বক সম্পর্কিত সমস্যা হয়। ভিটামিন কে এর অভাবে কি হয়? রক্ত জমাট বাঁধা রোগ হয়। কিসের অভাবে? ভিটামিন কে এর অভাবে। আয়রনের অভাবে কি হয়? রক্তাল্পতা রোগ হয়। ভিটামিনের ই এর অভাবে কি হয়? বন্ধ্যাত্ব রোগ হয়। ভিটামিন ডি এর অভাবে কি হয়? বড়দের অস্ট্রিও ম্যালেশিয়া রোগ হয় ভিটামিন ডি এর অভাবে। পরবর্তী প্রশ্ন, সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? সিয়াচেন হিমবাহ কোন পর্বতশ্রেণীতে অবস্থিত? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, কারাকোরাম পর্বতশ্রেণীতে সিয়াচেন হিমবাহ অবস্থিত। সিয়াচেন হিমবাহ হিমালয়ের কারাকোরাম পর্বতশ্রেণীতে অবস্থিত একটি হিমবাহ। সিয়াচেন হিমবাহ কারাকোরাম অঞ্চলের দীর্ঘতম এবং বিশ্বের অমেরু অঞ্চলে দ্বিতীয় দীর্ঘতম হিমবাহ। সিয়াচেন হিমবাহ পৃথিবীর তৃতীয় মেরু হিসেবে সুপরিচিত। তাহলে কাকে পৃথিবীর তৃতীয় মেরু বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে সিয়াচেন হিমবাহ। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, ভারতীয় সংসদের প্রেক্ষাপটে জিরো আওয়ার কি? ভারতীয় সংসদের প্রেক্ষাপটে জিরো আওয়ার বলতে কি বোঝায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, প্রশ্নোত্তর পর্বের পরবর্তী সময়কে জিরো আওয়ার বলা হয়। এই প্রশ্নোত্তর পর্ব বা কোশ্চেন আওয়ারটা কি? পার্লামেন্টের প্রতিটি বৈঠকের প্রথম ঘন্টা প্রশ্ন এবং উত্তরের জন্য নির্ধারিত। এখানে সদস্যরা প্রশ্ন তোলেন এবং মন্ত্রীরা মুখে বা লিখে কিছু সময় নিয়ে উত্তর দেন। এই সময়টিকে কোশ্চেন আওয়ার বলা হয়। আর জিরো আওয়ার কি? সংবিধানের নিয়ম নীতিতে উল্লেখ না থাকলেও কোশ্চেন আওয়ারের পর ও কোনো কক্ষের দৈনিক কার্যাবলীর মাঝখানে কিছু সময় দেওয়া হয়, যেখানে কোনো সদস্য আগাম নোটিশ ছাড়াই কোনো বিষয় নিয়ে কি করতে পারে, আলোচনা করতে পারে। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের। তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে।
পরবর্তী প্রশ্ন, পৃথিবীর ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্রতম রাষ্ট্র কোনটি? কি হয়ে যাবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ভ্যাটিকান সিটি, অপশন বি। রোমের ভ্যাটিকান সিটি হচ্ছে পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম রাষ্ট্র। সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত ভ্যাটিকান সিটি বিশ্বের ক্ষুদ্রতম রাষ্ট্র, যার আয়তন একশো একুশ একর। ভ্যাটিকান সিটি একটি কি নগর রাষ্ট্র। জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন কবে চালু হয়? জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন বা প্রকল্প কবে চালু হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, বারোই এপ্রিল দু হাজার পাঁচ সালে। বারোই এপ্রিল দু হাজার পাঁচ সালে জাতীয় গ্রামীণ স্বাস্থ্য মিশন চালু হয়। ন্যাশনাল রুরাল হেলথ মিশন বা এনআরএইচএম বারোই এপ্রিল দু হাজার পাঁচ সালে মাননীয় প্রধানমন্ত্রী চালু করেছিলেন। গ্রামীণ জনসংখ্যা, বিশেষ করে দুর্বল গোষ্ঠীগুলিকে অ্যাক্সেসযোগ্য, সাশ্রয়ী মূল্যের এবং মানসম্পন্ন স্বাস্থ্যসেবা প্রদানের জন্য। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌলটি হল? সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌলটি নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, সিএস, অর্থাৎ সিজিয়াম। সিজিয়াম হচ্ছে সবচেয়ে শক্তিশালী ইলেকট্রোপজিটিভ মৌল। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া চূড়ান্তভাবে অনুমোদন করেন কে? পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া চূড়ান্তভাবে অনুমোদন করেন কে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে জাতীয় উন্নয়ন পরিষদ। জাতীয় উন্নয়ন পরিষদ পঞ্চবার্ষিকী পরিকল্পনার খসড়া কি করেন? চূড়ান্তভাবে অনুমোদন করেন। ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল বা এনডিসি প্রধানমন্ত্রীর নেতৃত্বে সমস্ত মুখ্যমন্ত্রী এবং মন্ত্রিপরিষদ মন্ত্রীদের সাথে পাঁচ বছর মেয়াদী নীতি অনুমোদনের চূড়ান্ত কর্তৃপক্ষ। পরিকল্পনা কমিশন ছিল ভারত সরকারের একটি প্রতিষ্ঠান যা ভারতের পঞ্চবার্ষিকী পরিকল্পনা তৈরি করে। দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী পরিকল্পনা কমিশন ভেঙে দেওয়ার এবং এটিকে নীতি আয়োগ নামে একটি নতুন প্রতিষ্ঠানের প্রতিস্থাপন করার ঘোষণা দেন। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, কোনটি ভারতীয় মরুভূমির একমাত্র বড় নদী? কোনটি ভারতীয় মরুভূমির একমাত্র বড় নদী? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, লুনি নদী। লুনি নদী ভারতীয় মরুভূমির একমাত্র বড় নদী। লুনি নদীর উৎপত্তি রাজস্থানের আজমির জেলার নাগ পাহাড় বা নাগা পাহাড় থেকে। লুনি আজমিরের কাছে আরাবল্লী রেঞ্জের পুষ্কর উপত্যকায় উৎপন্ন হয়েছে এবং থর মরুভূমির দক্ষিণ পূর্ব অংশ দিয়ে প্রবাহিত হয়েছে। এটি ভারতের মরুভূমির একমাত্র বড় নদী। এটি গুজরাটের কচ্ছের রণের জলাভূমিতে শেষ হয় বা মিলিত হয়। পরবর্তী প্রশ্ন কি রয়েছে দেখো, দীপাবলি ঘোষণা বা দীপাবলি ডিক্লারেশন কে করেন? কে দীপাবলি ঘোষণা করেন?
কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে উনিশশো উনত্রিশ সালে লর্ড আরউইন দীপাবলির ঘোষণা করেন। কি হবে অ্যান্সারটি? লর্ড আরউইন, যেটি কত সালে ঘোষণা করা হয়েছিল? উনিশশো উনত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় অর্থবিলের সংজ্ঞা দেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের কোন ধারায় অর্থবিলের সংজ্ঞা দেওয়া হয়েছে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ধারা একশো দশ, অর্থাৎ একশো দশ নং ধারায় অর্থবিলের সংজ্ঞা দেওয়া হয়েছে। পরবর্তী প্রশ্ন, সাবলাইমেশন কি? সাবলাইমেশন কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে অপশন এ, কঠিনকে গ্যাসে পরিণত করার পদ্ধতিকে বলা হয় সাবলাইমেশন, অর্থাৎ ঊর্ধ্বপাতন। সাবলাইমেশনের বাংলা কি? ঊর্ধ্বপাতন। কঠিনকে গ্যাসে পরিণত করার পদ্ধতিকেই বলা হয় সাবলাইমেশন বা ঊর্ধ্বপাতন। নেক্সট, সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতিকে? সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি কে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, Dhananjay Y Chandrachud. Dhananjay Y Chandrachud হচ্ছে সুপ্রিম কোর্টের বর্তমান বিচারপতি। সুপ্রিম কোর্টের বিচারপতি হওয়ার জন্য হাইকোর্টে দশ বছর ওকালতি করার অভিজ্ঞতা থাকা বাঞ্ছনীয়, তাহলেই সুপ্রিম কোর্টের বিচারপতি হতে পারবে। পরবর্তী প্রশ্ন, ভারত কবে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হয়? ভারত কত সালে সম্মিলিত জাতিপুঞ্জের সদস্যতা লাভ করে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে নাইনটিন ফর্টি ফাইভ, অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারত সম্মিলিত জাতিপুঞ্জের সদস্য হয়। স্বাধীনতার দুই বছর আগে উনিশশো পঁয়তাল্লিশ সালে ভারত জাতিসংঘের সদস্য হয়। উনিশশো ছেচল্লিশ সালে এটি বৈষম্য, উপনিবেশবাদ, বর্ণবাদ এবং অন্যান্য বিষয় নিয়ে আলোচনা শুরু করে। উনিশশো তিপ্পান্ন সালে ভারতের প্রধান প্রতিনিধি শ্রীমতী বিজয়ালক্ষ্মী পণ্ডিত জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম মহিলা সভাপতি হন। নেক্সট, ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং কাকে চিহ্নিত করার জন্য ব্যবহার করা হয়? ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং বা ডিএনএ টেস্ট কাকে চিহ্নিত করার জন্য ব্যবহার করা হয়? কি কি রয়েছে অপশনে দেখো, পিতামাতা, ধর্ষক, চোর নাকি সবকটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন ডি, ওপরের সবকটি। ওপরের সবকটির জন্যই কিন্তু ডিএনএ ফিঙ্গারপ্রিন্টিং বা ডিএনএ টেস্ট করা হয়। ডিএনএ হলো একটি অত্যাধুনিক পদ্ধতি যার মাধ্যমে কোষের মধ্যে অবস্থিত ডিএনএ বিশ্লেষণ করে কোনো মানুষের একটি প্রতিকৃতি বা আলেখ্য তৈরি করা হয়, যে আলেখ্য তাকে ভবিষ্যতে সঠিকভাবে শনাক্ত করতে ব্যবহৃত হতে পারে। পরবর্তী প্রশ্ন, ভারত মাতা চিত্রটি আঁকেন কে? কে ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন? খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা চিত্রটি অঙ্কন করেন। এটি অবনীন্দ্রনাথ ঠাকুর এঁকেছিলেন, কিন্তু এটি প্রথম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দ্বারা তৈরি করা হয়েছিল। পেইন্টিংটিতে একজন সাধ্বীর মতো জাফরান রঙের পোশাক পরিহিত মহিলা ধানের শিল, সাদা কাপড়, রুদ্রাক্ষ এবং একটি বই ধরেছেন। এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের ধারণাকে চিত্রিত করার জন্য আঁকা হয়েছিল।
পরবর্তী প্রশ্ন, কোন জলপ্রপাতকে ভারতের নায়গ্রা বলা হয়? কোন জলপ্রপাতকে ভারতের নায়গ্রা বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, চিত্রকূট জলপ্রপাতকে ভারতের নায়গ্রা বলা হয়। চিত্রকূট জলপ্রপাত হল ছত্তিশগড় রাজ্যের একটি জলপ্রপাত, যা ঘোড়ার নালের আকৃতির মুখের কারণে ভারত ও এশিয়ার নায়গ্রা নামে পরিচিত। এইটি জলপ্রপাতের উচ্চতা কত? নব্বই ফুট। নব্বই ফুট হচ্ছে এই চিত্রকূট জলপ্রপাতের উচ্চতা। নেক্সট, ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? ভারতের প্রথম জাতীয় উদ্যান কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, জিম করবেট জাতীয় উদ্যান হচ্ছে ভারতের প্রথম জাতীয় উদ্যান। কি নাম? জিম করবেট জাতীয় উদ্যান। ভারতের প্রথম জাতীয় উদ্যান উনিশশো ছত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল, যা এখন উত্তরাখণ্ডে জিম করবেট জাতীয় উদ্যান নামে পরিচিত। উনিশশো সত্তর সালে ভারতে মাত্র পাঁচটি জাতীয় উদ্যান ছিল। নেক্সট, ভারতীয় অস্থিরতার জনক কাকে বলা হয়? কাকে ভারতীয় অস্থিরতার জনক বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, বিজি তিলক, অর্থাৎ বাল গঙ্গাধর তিলক, যাকে ভারতের অস্থিরতার জনক বলা হয়। ভ্যালেন্টাইন চিরল একজন বিশিষ্ট ব্রিটিশ সাংবাদিক ছিলেন। তিনি বালগঙ্গাধর তিলককে ভারতীয় অস্থিরতার জনক উপাধি দিয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, নিম্নের মধ্যে সবচেয়ে মিষ্টি শর্করা কোনটি? নিম্নের মধ্যে সবচেয়ে মিষ্টি শর্করা কোনটি? কি কি রয়েছে অপশনে? সুক্রোজ, ফ্রুক্টোজ, গ্লুকোজ নাকি মল্টোজ? এদের মধ্যে সবচেয়ে মিষ্টি শর্করা কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, ফ্রুক্টোজ। ফ্রুক্টোজ হচ্ছে সবচেয়ে মিষ্টি শর্করা। এটি প্রাকৃতিকভাবে প্রাপ্ত শর্করা, এটি সবচেয়ে মিষ্টি শর্করা। এটি একটি মনোস্যাকারাইড, যার অর্থ চিনির সহজতম রূপ, যার মানে এটিকে আরও মৌলিক চিনির এককে ভেঙে ফেলা যায় না। মনোস্যাকারাইডের অন্যান্য সাধারণ উদাহরণ হলো গ্লুকোজ এবং কি গ্যালাক্টোজ। পরবর্তী প্রশ্ন, কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয় কোথায়? কোথায় কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, ফ্রান্স। ফ্রান্সে কান ফিল্ম ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়। উনিশশো ছেচল্লিশ সাল থেকে প্রতি বছর এই উৎসব পালিত হয়ে আসছে। দক্ষিণ ফ্রান্সের রিসর্ট শহর কানে প্রতি বছর সাধারণত মে মাসে এটি পালিত হয়। পালে দে ফেস্টিভ্যালস এ দে কোগ্রো নামক ভবনটিতে মূল উৎসব অনুষ্ঠিত হয়। পরবর্তী প্রশ্ন, কোন উপজাতি নেতা নিজেকে ধরিত্রী আবা বা ফাদার অব the world বলে ঘোষণা করেন? কোন উপজাতি নেতা নিজেকে ফাদার অব the world বলে ঘোষণা করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, বিরসা মুন্ডা। বিরসা মুন্ডা নিজেকে ধরিত্রী আবা বা ফাদার অব the world বলে ঘোষণা করেন।
পরবর্তী প্রশ্ন, কোন রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে? কোন রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, এবি রক্ত গ্রুপকে সর্বজনীন গ্রহীতা বলা হয়। এবি রক্তের গ্রুপকে সার্বজনীন গ্রহীতা বলা হয় কারণ সব গ্রুপের রক্ত এটি গ্রহণ করতে পারে। আর ও রক্তের গ্রুপকে সার্বজনীন দাতা গ্রুপ বলা হয়। জলীয় বাষ্পকে তরলে রূপান্তরিত করার প্রক্রিয়াকে বলা হয়, জলীয় বাষ্পকে তরলে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে ঘনীভবন। তাহলে জলীয় বাষ্পকে তরলে রূপান্তরিত করার প্রক্রিয়াকে কি বলা হয়? ঘনীভবন। পরবর্তী প্রশ্ন, অগ্নাশয় রসে উপস্থিত ড্যাশ উৎসেচক প্রোটিনকে অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত করে বা অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত করে। তাহলে কি হবে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন সি, ট্রিপসিন। ট্রিপসিন নামক উৎসেচক যা প্রোটিনকে কিসে পরিণত করে? অ্যামাইনো অ্যাসিডে রূপান্তরিত করে। ট্রিপসিন নামক উৎসেচক অগ্নাশয়ের রসে উপস্থিত থেকে প্রোটিনকে অ্যামিনো অ্যাসিডে রূপান্তরিত করে। এটি প্রোটিন পরিপাক সহায়তা করে। ট্রিপসিন ক্ষুদ্রান্ত্রের প্রোটিনগুলি ভেঙে দেয় এবং এভাবে পরিপাক প্রক্রিয়া চালিয়ে যায়। উল্লেখ্য যে এটি অগ্নাশয়ের দ্বারা ট্রিপসিনোজেন নামক একটি নিষ্ক্রিয় রূপে উৎপাদিত হয়। নেক্সট, মানুষের রক্তের পিএইচ এর মাত্রা কত বা মানুষের রক্তের পিএইচ এর মান কত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option D, seven point four. মানুষের রক্তের পিএইচ এর মান সেভেন পয়েন্ট ফোর। মানুষের রক্তের পিএইচ এর মান সেভেন পয়েন্ট ফোর। এটি প্রাকৃতিতে এটি প্রকৃতিতে ক্ষারীয়। জলজ দ্রবণের অম্লতা বা ক্ষারত্ব নির্দেশ করতে পিএইচ মান ব্যবহার করা হয়। সাত পিএইচকে প্রশম বলে মনে করা হয়। অ্যাসিডের পিএইচ সাতের চেয়ে কম হয়, ক্ষারের পিএইচ সাতের বেশি হয়। সুতরাং মানুষের রক্ত প্রকৃতির কিছুটা ক্ষারীয় বলা যেতে পারে। পরবর্তী প্রশ্ন, আঠেরোশো তিরানব্বই সালে কে গণপতি উৎসব শুরু করেন? কে আঠেরোশো তিরানব্বই সালে গণপতি উৎসব শুরু করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন এ, বাল গঙ্গাধর তিলক। বাল গঙ্গাধর তিলক আঠেরোশো তিরানব্বই সালে গণপতি উৎসব শুরু করেন। তারপর দেখো, চন্দ্রশেখর আজাদ এবং শচীন্দ্র সান্যাল হিন্দুস্তান রিপাবলিকান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠা করেছিলেন। লালা লাজপত রায়ের লাহোরে ন্যাশনাল স্কুল প্রতিষ্ঠা করেছিলেন। তাকে বলা হতো পাঞ্জাব কেশরী। কাকে বলা হতো? লালা লাজপত রায়কে পাঞ্জাব কেশরী বলা হতো। তিনি বন্দে মাতরম, the Punjab এবং দ্য পিপলের মতো সংবাদপত্রের কি ছিলেন? সম্পাদক ছিলেন। নেক্সট প্রশ্ন কি রয়েছে? অর্জুন পুরস্কার চালু হয় কত সালে? কত সালে অর্জুন পুরস্কার চালু করা হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, nineteen sixty one, অর্থাৎ উনিশশো একষট্টি সালে অর্জুন পুরস্কার চালু করা হয়েছিল।
পুরস্কারটি উনিশশো একষট্টি সালে নগদ পাঁচ লক্ষ টাকা, অর্জুনের একটি ব্রোঞ্জ মূর্তি এবং একটি স্ক্রোল সহ চালু করা হয়েছিল এবং প্রতি বছর ভারতের রাষ্ট্রপতি বিভিন্ন বিভাগের ক্রীড়াবিদদের কাছে উপস্থাপন করেন। নেক্সট, ফুটবল খেলায় পাঁচবার বিশ্বকাপ জিতে রেকর্ড সৃষ্টি করেছে কোন দেশ? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। ফুটবল খেলায় পাঁচবার বিশ্বকাপ জিতে রেকর্ড সৃষ্টি করেছে কোন দেশ? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে option C, Brazil. Brazil football খেলায় পাঁচবার বিশ্বকাপ জিতে রেকর্ড সৃষ্টি করেছে। পাঁচবার বিশ্বকাপ জিতে ব্রাজিল হচ্ছে বিশ্বকাপের সফলতম দল। পাঁচবার বিশ্বকাপ জিতেছে। জার্মানি ও ইতালি চারটি করে শিরোপা নিয়ে যৌথভাবে দ্বিতীয় অবস্থানে রয়েছে। অন্যান্যদের মধ্যে উরুগুয়ে ও ফ্রান্স দুবার করে এবং ইংল্যান্ড ও স্পেন একবার করে শিরোপা জিতেছে। পরবর্তী প্রশ্ন, কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়? কাকে ঐতিহ্যবাদী আধুনিকতাবাদী বলা হয়? কাকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে অপশন বি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে ঐতিহ্যবাহী আধুনিকতাবাদী বলা হয়ে থাকে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি বর্ণপরিচয় নামক বাংলা বর্ণমালা পুনর্গঠন করেছিলেন এবং বাংলা বর্ণমালাকে বারোটি স্বরবর্ণ এবং চল্লিশটি ব্যঞ্জনবর্ণের বর্ণমালার সংস্করণ করেছিলেন। সংস্কৃত পড়াশোনা ও দর্শনে অসাধারণ কৃতিত্বের কারণে তিনি কলকাতা সংস্কৃত কলেজ থেকে বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে এবং ভবিষ্যতে এরকম আরও ভিডিও পেতে চাও, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। তার পাশাপাশি তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই এখনই হোয়াটসঅ্যাপ করে নাও। আর আজকের ভিডিওর যদি পিডিএফ পেতে চাও, তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি এই চ্যানেলে, যেটি এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। তাহলে চলো আজকের জন্য এতটুকুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।